শুভেচ্ছা, বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। পূর্বাচলে প্লট বরাদ্দের মামলায় ব্রিটিশ এমপি টিউলিপের দুই বছর কারাদণ্ড, পাঁচ বছরের সাজা শেখ হাসিনার, শেখ রেহানার সাত। খালেদা জিয়ার শারীরিক অবস্থা অত্যন্ত জটিল, মির্জা ফখরুল বললেন চিকিৎসকরা আপ্রাণ চেষ্টা করছেন। দেশের তেত্রিশ শতাংশ মানুষই নানাবিধ রোগে আক্রান্ত, সবচেয়ে বেশি উচ্চ রক্তচাপের রোগী। আলাদা হচ্ছে বিচার বিভাগ, অবশেষে সচিবালয় পাচ্ছে সুপ্রিম কোর্ট, অধ্যাদেশ জারি। আওয়ামী লীগের মিত্র হিসেবে পরিচিত মঞ্জু ও আনিসের দল জোট করছে, সঙ্গে পাচ্ছে সাবেক সরকারের একাধিক সমর্থক দলকে। এবারে অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। বাংলাদেশের ক্ষমতার অপব্যবহার করে রাজধানীর পূর্বাচলে দশ কাঠা প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে পাঁচ বছরের কারাদণ্ড দিয়েছে আদালত। তার বোন শেখ রেহানাকে সাত বছরের সশ্রম কারাদণ্ড, তার মেয়ে টিউলিপ সিদ্দিকের দুই বছরের সশ্রম কারাদণ্ড ও এক লাখ টাকা জরিমানার আদেশ দিয়েছে আদালত। সোমবার ঢাকার বিশেষ জজ আদালত পূর্বাচল নতুন শহর প্রকল্পে দশ কাঠা সরকারি প্লট বরাদ্দ নেওয়ার অভিযোগে দুদকের করা মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, তার মেয়ে টিউলিপ রিজওয়ানা সিদ্দিক সহ সতেরো জনের বিরুদ্ধে রায় দিয়েছেন। এই মামলায় টিউলিপের ভাই রাদওয়ান মুজিব সিদ্দিক ও আজমিনা সিদ্দিক রূপন্তীকে আসামি করা হয়নি। তাদের বিরুদ্ধে দুটি পৃথক মামলা রয়েছে। রায়ে রাজউক ও গণপূর্ত কর্মকর্তাদের পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড দেওয়া হয়েছে। তাদের এক লাখ টাকা জরিমানা এবং অনাদায়ে আরও ছয় মাসের কারাদণ্ডের আদেশ দিয়েছে আদালত। বাংলাদেশ ব্যাংক রাষ্ট্রায়ত্ত চার বাণিজ্যিক ব্যাংক অগ্রণী, জনতা, বেসিক এবং রূপালী ব্যাংকের দেওয়া মূলধন পুনরুদ্ধার কর্মপরিকল্পনাকে অবাস্তব বলে প্রত্যাখ্যান করেছে। কেন্দ্রীয় ব্যাংকের মতে, বিশাল মূলধন ঘাটতি মোকাবেলায় সব ব্যাংকের প্রস্তাব বাস্তবতার সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। মূলধন ঘাটতি নিয়ে ছয় রাষ্ট্রায়ত্ত ব্যাংক বড় চ্যালেঞ্জের মুখে, যেখানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে তাদের সম্মিলিত মূলধন ঘাটতি দাঁড়িয়েছিল একত্রিশ হাজার কোটি টাকা। এসব ব্যাংকে দু হাজার উনত্রিশ সালের মধ্যে ঘাটতি কমানোর লক্ষ্যে পাঁচ বছর মেয়াদী কর্মপরিকল্পনা জমা দিতে নির্দেশ দিয়েছিল কেন্দ্রীয় ব্যাংক।
অগ্রণী ব্যাংকের অ্যাকশন প্ল্যানে প্রস্তাব করা হয়েছে আগামী পাঁচ বছরের মধ্যে মূলধন ঘাটতি কমাবে ছ হাজার দুইশো পঁয়তাল্লিশ কোটি টাকা। যদিও গত বছরে ব্যাংকটি নয়শো সাঁইত্রিশ কোটি টাকার নিট লোকসান করেছে। বেসিক ব্যাংক দু হাজার চব্বিশ সালের ডিসেম্বরের শেষে মূলধন ঘাটতি রয়েছে আট হাজার ছয়শো একুশ কোটি টাকা। ব্যাংকটি অ্যাকশন প্ল্যানে দেখিয়েছে দু হাজার উনত্রিশ সালের মধ্যে এই মূলধন ঘাটতি কমে দাঁড়াবে তিন হাজার দুইশো সাতান্ন কোটি টাকায়, অর্থাৎ পাঁচ বছরের ব্যবধানে ব্যাংকটি ঘাটতি কমিয়ে আনবে পাঁচ হাজার তিনশো চৌষট্টি কোটি টাকা। অথচ ব্যাংকটি দু হাজার বাইশ, দু হাজার তেইশ এবং দু হাজার চব্বিশ সালে যথাক্রমে একশো তিরিশ কোটি, চারশো ষোলো কোটি এবং আটশো তেষট্টি কোটি টাকার নিট লোকসান করেছে। চলতি বছরের জুন পর্যন্ত আরও পাঁচশো সাতাত্তর কোটি টাকা লোকসান হয়েছে। জনতা ব্যাংকের কর্মপরিকল্পনা বলছে ব্যাংকের মূলধন ঘাটতি দশ হাজার সাতশো কোটি টাকা থেকে দু হাজার উনত্রিশ সালে বেড়ে দাঁড়াবে বিশ হাজার ছয়শো কোটি টাকায়। ব্যাংকটি দু হাজার চব্বিশ সালে তিন হাজার একাত্তর কোটি টাকা এবং দু হাজার পঁচিশ সালে প্রথম ছয় মাসে আরও তিন হাজার কোটি টাকা নিট লোকসান করেছে। রূপালী ব্যাংক, যার মূলধন ঘাটতি তিন হাজার নয়শো সত্তর কোটি টাকা, তুলনামূলক সংযত ও বাস্তবসম্মত পরিকল্পনা দিয়েছে। দু হাজার উনত্রিশ সালের মধ্যে ঘাটতি দু হাজার নয়শো একানব্বই কোটি টাকায় নামানোর লক্ষ্য রয়েছে তাদের। দেশি বিদেশি চিকিৎসকদের যুক্ত রেখেই বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসা চলছে বলে জানিয়েছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। পহেলা ডিসেম্বর সোমবার সকালে গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে রেজা কিবরিয়ার বিএনপিতে যোগদান অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ কথা বলেন। ফখরুল বলেন, আপনারা জানেন ম্যাডাম অসুস্থ এবং আমাদের চিকিৎসকরা কাজ করছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেশি বিদেশি সমস্ত চিকিৎসকদের যুক্ত রেখে তার চিকিৎসা চলছে। গত রোববার থেকে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। সেখানে পরীক্ষা নিরীক্ষায় তার ফুসফুসে ইনফেকশন ধরা পড়ায় দলের প্রধানের অবস্থা সংকটময় বলে বিএনপির তরফ থেকে বলা হয়। এদিকে বেগম খালেদা জিয়ার অবস্থা খুব ক্রিটিক্যাল বলে জানিয়েছেন দলের ভাইস চেয়ারম্যান আহমেদ আজম খান। গণমাধ্যমকে তিনি বলেছেন, খালেদা জিয়ার অবস্থা অত্যন্ত সংকটাপন্ন, খুবই ডিপ কন্ডিশনে। এর ব্যাখ্যাটা আপনাদেরকে দিতে চাইছি না, এটাকে আপনারা ভেন্টিলেশন বা খুব ডিপ কন্ডিশন বলতে পারেন।
দেশের অন্তত তেত্রিশ শতাংশ মানুষ রোগাক্রান্ত। পুরুষের তুলনায় নারীদের মধ্যে অসুস্থতার হার বেশি। বিভিন্ন রোগের মধ্যে প্রকোপ বেশি উচ্চ রক্তচাপের। প্রতি হাজারে আটাত্তর দশমিক দুই আট জন উচ্চ রক্তচাপে আক্রান্ত। রোগে আক্রান্ত হলেও চিকিৎসা নেন না সবাই। চিকিৎসা নেওয়া রোগীদের বড় অংশই সাধারণ ওষুধের দোকান থেকে চিকিৎসা নিয়ে থাকেন, এর হার একান্ন শতাংশ। অন্যদিকে সরকারি প্রতিষ্ঠানে চিকিৎসা নিতে যান এগারো শতাংশ রোগী। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর একটি জরিপে এই চিত্র উঠে এসেছে। Health and Morbidity Status Survey H M S S নামের জরিপ প্রতিবেদনটি তিরিশে নভেম্বর রোববার প্রকাশ করা হয়। দৈব চয়নের ভিত্তিতে দেশের সাতচল্লিশ হাজার চল্লিশখানা পরিবারের এক লাখ উননব্বই হাজার নয়শো ছিয়াশি জনের উপর জরিপটি পরিচালনা করা হয়। তথ্য সংগ্রহ করা হয় গত বছরের নভেম্বর থেকে এই বছরের জানুয়ারির মধ্যে। প্রতিবেদনে দেখা যায়, দেশের প্রতি হাজার মানুষের মধ্যে তিনশো বত্রিশ জন অর্থাৎ তেত্রিশ শতাংশ মানুষ অসুস্থ ছিলেন। নারীদের মধ্যে অসুস্থতার হার প্রতি হাজারে তিনশো চুয়ান্ন দশমিক ছয় জন, যেখানে পুরুষদের ক্ষেত্রে এই হার তিনশো নয় দশমিক দুই জন। পল্লী এলাকায় প্রতি হাজারে অসুস্থতার হার তিনশো তেত্রিশ দশমিক তিরিশ জন, এই হার শহরে তিনশো একত্রিশ দশমিক শূন্য চার জন। উচ্চ রক্তচাপের বাইরে শীর্ষ দশটি সাধারণ রোগের তালিকায় রয়েছে পেপটিক আলসার, ডায়াবেটিস, আর্থ্রাইটিস, চর্মরোগ, হৃদরোগ, হাঁপানি, অস্টিওপোরোসিস, হ্যাপাটাইটিস ও ডায়রিয়া। বাংলাদেশে দু হাজার চব্বিশ সালের নভেম্বর থেকে দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত এক বছরে দেশে নতুন করে এক হাজার আটশো একানব্বই জন এইচআইভি রোগী শনাক্ত হয়েছেন, যা সাম্প্রতিক বছরগুলোর মধ্যে সবচেয়ে বড় বার্ষিক বৃদ্ধি। এই পরিমাণ নতুন করে উদ্বেগ সৃষ্টি করেছে জনস্বাস্থ্য বিশেষজ্ঞদের মধ্যে। এই এইচআইভি সংক্রমণ সাধারণ জনগোষ্ঠীর পাশাপাশি বাস্তুচ্যুত হয়ে বাংলাদেশে আসা রোহিঙ্গা ক্যাম্পগুলোতেও বেড়েছে। পহেলা ডিসেম্বর বিশ্ব এইডস দিবস উপলক্ষে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য প্রকাশ করেন ন্যাশনাল এইডস এসটিডি কন্ট্রোল প্রোগ্রামের পরিচালক doctor Mohammad Khairuzzaman. National AIDS S T D control প্রোগ্রামের তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালের অক্টোবর পর্যন্ত এক বছরে নতুন করে এক হাজার আটশো একানব্বই জন এইচআইভি রোগী শনাক্ত হয়েছেন, আর এইডস সম্পর্কিত মৃত্যু হয়েছে দুইশো চুয়ান্ন জনের। এতে উনিশশো উননব্বই সাল থেকে এখন পর্যন্ত মোট এইডস জনিত রোগে মৃত্যু বেড়ে দাঁড়িয়েছে দু হাজার ছয়শো।
ছেষট্টি জনে। দু হাজার পঁচিশ সালে বাংলাদেশে এইচআইভি নিয়ে বেঁচে আছেন আনুমানিক সতেরো হাজার চারশো আশি জন। এই প্রাদুর্ভাব সাধারণ জনগোষ্ঠীর মধ্যে এখনও শূন্য দশমিক শূন্য এক শতাংশের নিচে। এই বছরের নতুন আক্রান্ত এইচআইভি রোগীদের মধ্যে দুইশো সতেরো জন রোহিঙ্গা। স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন, রোহিঙ্গা ক্যাম্পে অতিরিক্ত ভিড়, সীমিত স্বাস্থ্যসেবা এবং দুর্বল এইচআইভি প্রতিরোধ কর্মসূচির কারণে এই সংক্রমণ বাড়ছে। কক্সবাজারে কাজ করা সংস্থাগুলো জানাচ্ছে, বিদেশি অর্থায়ন কমে যাওয়ায় এইচআইভি টেস্টিং কভারেজ কমে গেছে এবং অনেক সংক্রমণ অজানা রয়ে যাওয়ার আশঙ্কা বাড়ছে। বিচার বিভাগের পূর্ণ স্বাধীনতা নিশ্চিত করতে সুপ্রিম কোর্টের জন্য একটি পৃথক সচিবালয় প্রতিষ্ঠায় সুপ্রিম কোর্ট সচিবালয় অধ্যাদেশ দু হাজার পঁচিশ জারি করা হয়েছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদের সভায় অনুমোদনের দশ দিনের মাথায় অবশেষে বিচার বিভাগের পৃথক সচিবালয় স্থাপনের দীর্ঘদিনের দাবি পূরণের বিষয়ে এই অধ্যাদেশ এলো। অধ্যাদেশে বলা হয়েছে, সুপ্রিম কোর্ট সচিবালয় স্থাপন সম্পূর্ণ এবং এটির কার্যক্রম পরিপূর্ণরূপে চালু হওয়া সাপেক্ষে সরকার সুপ্রিম কোর্টের সঙ্গে পরামর্শ করে এই অধ্যাদেশের ধারা সাতের বিধানাবলী গ্যাজেটে প্রজ্ঞাপন দিয়ে কার্যকর করবে। অধ্যাদেশের সাত ধারায় বলা হয়েছে, সুপ্রিম কোর্ট অধীনস্থ আদালতের বিচারকদের নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলা বিধান সংক্রান্ত কাজে রাষ্ট্রপতির পক্ষে প্রয়োজনীয় সকল প্রশাসনিক দায়িত্ব পালন করবে। বিচার বিভাগের প্রাতিষ্ঠানিক স্বতন্ত্রীকরণ নিশ্চিতকরণে প্রধান বিচারপতির উদ্যোগে দু হাজার চব্বিশ সালের সাতাশে অক্টোবর বাংলাদেশ সুপ্রিম কোর্ট থেকে পৃথক বিচার বিভাগীয় সচিবালয় সংক্রান্ত প্রস্তাব আইন, বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো হয়। তারপরে বিভিন্ন ধাপ পেরিয়ে সরকারের অনুমোদন পায়। যমুনার পর এবার পদ্মা ও মেঘনা তেল কোম্পানিতে ডিজেলের ঘাটতি পাওয়া গেছে। এই দুই কোম্পানিতে গায়েব হয়ে গেছে প্রায় দেড় লাখ লিটার ডিজেল। চট্টগ্রাম থেকে পাইপলাইনে সরবরাহ করার পর এই দুই কোম্পানির নারায়ণগঞ্জের গোদনাইল ডিপোতে এসে কমে গেছে ডিজেল। এখন তেল মজুদের ট্যাঙ্ক এবং পাইপলাইনে যুক্ত থাকা মিটারে ত্রুটি আছে কিনা তা খতিয়ে দেখছে কর্তৃপক্ষ। জ্বালানি তেল আমদানি সরবরাহের একমাত্র রাষ্ট্রীয় সংস্থা বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশন বিপিসির অধীন পদ্মা, মেঘনা ও যমুনা কোম্পানির পরিবেশকের মাধ্যমে বাজারে তেল বিক্রি করে। বিপিসি সূত্রে ডিজেল ঘাটতির এই তথ্য পাওয়া গেছে।
ডিপো সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, ডিপোতে জ্বালানি তেল পরিমাপ করা হয় সনাতনী প্রক্রিয়ায়। একটি রড দিয়ে মূলত ট্যাঙ্কের গভীরতা মাপা হয়। এই গভীরতা দুই মিলিমিটার কম দেখাতে পারলেই এক হাজার একশো আশি লিটার পর্যন্ত তেল চুরি করা যায়। আগে যমুনা অয়েল কোম্পানি লিমিটেডের ফতুল্লার দুটি ডিপোতে সক্ষমতা বাড়তি দেখানোয় ট্যাঙ্কের গভীরতা মাপার সময় তেলের হিসাব কম পাওয়া গিয়েছিল। আসলে তেল ট্যাঙ্কের ভিতরেই ছিল। এখন পদ্মা এবং মেঘনার ক্ষেত্রে ট্যাঙ্কের সক্ষমতা আবার যাচাই করা হলে বিষয়টি পরিষ্কার হতে পারে। আনোয়ার হোসেন মঞ্জুর জাতীয় পার্টি জেপি এবং ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদের জাতীয় পার্টি জাপা সহ ষোলোটি দল জাতীয়তাবাদী গণতান্ত্রিক জোট গঠনে একমত হয়েছে। মঞ্জু ও আনিস বিগত শেখ হাসিনা সরকারের মন্ত্রী ছিলেন। বাকি দলগুলোর অধিকাংশ আওয়ামী লীগের সমর্থক ছিল। গতকাল রোববার রাজধানীর গুলশানে হাওলাদার টাওয়ারে দলগুলোর মতবিনিময় সভা হয়েছে। জোটের মুখপাত্রের দায়িত্ব পেয়েছেন জাপার মহাসচিব এবিপি রুহুল আমিন হাওলাদার। আগামী ছয় ডিসেম্বর জোটটি আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করতে পারে। সভায় ব্যারিস্টার আনিস বলেন, ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করলে ভালো ফলাফলের সম্ভাবনা আছে। জোটের মূল মন্ত্র হবে বাংলাদেশের জাতীয়তাবাদ, মুক্তিযুদ্ধের চেতনা, উদার গণতন্ত্র এবং সব ধর্মের মানুষের সহাবস্থান। ব্যারিস্টার আনিসের সভাপতিত্বে গতকাল মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন আনোয়ার হোসেন মঞ্জু। তিনি বলেন, আমরা ঐক্যের রাজনীতি করব, অন্তর্বর্তী সরকার বিভাজনের রাজনীতি করছে। ভয়াবহ ঘূর্ণিঝড়, ভারী বর্ষণ, বন্যা এবং ভূমিধসের আঘাতে এশিয়ার চার দেশ ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, মালয়েশিয়া এবং শ্রীলঙ্কায় এখন পর্যন্ত নিহত হয়েছেন নয় শতাধিক মানুষ এবং এখনও নিখোঁজ রয়েছেন অনেকে। এছাড়াও আহত হয়েছেন বহু সংখ্যক এবং বাড়িঘর ছেড়ে নিরাপদ আশ্রয়ে ছুটতে বাধ্য হয়েছেন হাজার হাজার মানুষ। সিএনএন এর একটি প্রতিবেদনে বলা হয়েছে, ঝড় ও ভারী বর্ষণ এবং তার জেরে সৃষ্ট বন্যা ভূমিধসে গত এক সপ্তাহ থেকে দশ দিনের মধ্যে ইন্দোনেশিয়ায় কমপক্ষে চারশো পঁয়ত্রিশ জন, শ্রীলঙ্কায় কমপক্ষে তিনশো চৌত্রিশ জন, থাইল্যান্ডে কমপক্ষে একশো বাষট্টি জন এবং মালয়েশিয়ায় দুইজন প্রাণ হারিয়েছেন।
পাকিস্তানের সাবেক প্রধানমন্ত্রী ইমরান খানের মৃত্যুর গুজব উড়িয়ে দিয়েছেন পাকিস্তান তেহরিক ই ইনসাফের সেনেটর খুররম জিসান। তিনি বলেন, ইমরান খান বেঁচে আছেন এবং বর্তমানে আদিয়ালা কারাগারে বন্দী আছেন। পাকিস্তান ত্যাগের জন্য চাপ দেওয়ার কৌশল হিসেবে ইমরান খানকে আইসোলেশনে রাখা হচ্ছে বলেও জানিয়েছেন সেনেটর জিসান। পাকিস্তান থেকে ভারতীয় সংবাদ সংস্থা এএনআই এর সঙ্গে আলাপকালে ইমরান খানের দল পিটিআই এর সঙ্গে যুক্ত খুররম জিসান বলেন, দেশের বর্তমান সরকার ইমরান খানের জনপ্রিয়তায় ভীত, এর কারণে তারা এর কোনো ছবি ও ভিডিও প্রকাশ করতে দেয়নি। সম্প্রতি আফগানিস্তানের বেশ কয়েকটি সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল দাবি করে যে ইমরান খানকে রাওয়ালপিন্ডির কারাগারে হত্যা করা হয়েছে। এবারে শুনে নিচ্ছি বাঙালীয়ানা বাণিজ্যের সংবাদ। বিশ্বজুড়ে বিভিন্ন অঞ্চলে বড় ধরনের যুদ্ধ ছড়িয়ে পড়ায় অস্ত্র বিক্রি এবং সামরিক সেবা শিল্প খাতের শীর্ষ একশো কোম্পানি দু হাজার চব্বিশ সালে ছয়শো আটাত্তর বিলিয়ন ডলার মুনাফা করেছে। স্টকহোম ইন্টারন্যাশনাল পিস রিসার্চ ইনস্টিটিউটের একটি প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিবেদন থেকে এই তথ্য জানা গেছে। পহেলা ডিসেম্বর সোমবার এসআইপিআরআই এর প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, গাজা ও ইউক্রেন যুদ্ধ এবং বিশ্বের বিভিন্ন প্রান্তে ভূরাজনৈতিক উত্তেজনার কারণে বিশ্বজুড়ে অস্ত্র বিক্রি এবং সামরিক ব্যয় বৃদ্ধি পেয়েছে। আর মূলত এই কারণেই বৈশ্বিক অস্ত্র বিক্রি নির্মাতা প্রতিষ্ঠানগুলোর মুনাফা বেড়ে গেছে। দু হাজার তেইশ সালের তুলনায় গত বছর সামরিক অস্ত্র নির্মাতা কোম্পানিগুলোর মুনাফা পাঁচ দশমিক নয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। এই মুনাফা বৃদ্ধির বেশিরভাগই নিয়ে গেছে মার্কিন এবং ইউরোপীয় কোম্পানি। তবে এশিয়া ও ওশেনিয়া অঞ্চলের কিছু কোম্পানিও সাম্প্রতিক সময়ে ভালো মুনাফা অর্জন করেছে। তবে এই অঞ্চলের বেশিরভাগ মুনাফাই আবার নিয়ে গেছে চীনা কোম্পানিগুলো। যুক্তরাষ্ট্রের মুনাফা অর্জনের ক্ষেত্রে লকহিড মার্টিন, নর্থরপ গ্রুম্যান এবং জেনারেল ডাইনামিক্স শীর্ষে ছিল। বাঙালীয়ানা সায়াহ্নের সংবাদ শেষ হলো। ধন্যবাদ।